ননদ আর ভাই ভাবির মধ্যে পার্থক্য কি জানো?
কি?
ননদ কখনো ভাবি হবে না।
ননদ ভাবি হবে না?
না, সে যদি ভাবতো যে কখনো সে অন্যের ঘরে ভাবি হয়ে যাবে, তাইলে তো আর সে ভাবিদের সাথে এরকম খারাপ আচরণ করতো না।
আমিও ননদ।
তুই তো ভয়ঙ্কর ননদ,
হ্যাঁ, ফোন করে ফেলবো।
বি কেয়ারফুল। কি শব্দ এটা হইল? বোন আর ননদের মধ্যে পার্থক্য। হ্যাঁ, বোন কখনো কারোর কাছে কুটনামি করতে যাবে না, কিন্তু ননদ কি করবে? ভাবির যা কিছু আছে যাই দেখবে, ভাবি এটা আমি নিই, ভাবি আমি এটা পড়ি, আর সব কিছু মার কাছে অন্য বোনদের কাছে গিয়ে সাপ্লাই করবে। কি কি আছে, কি কি দেখছে, কি কি করছে, ভাইয়া সব দিয়ে ফেলছে শুধু ভাবিকে। সেও কিন্তু অন্যের বাড়িতে ভাবি হয়ে যাবে, সে এটা একবারও ভাবে না। আর বোন কখনো এই ধরনের আচরণ করে না। হ্যাঁ, একটা কথার কথা গল্প বলছি আমি, তরকারিটা হইতে হইতে বোন হলো কি তার সর্বস্ব দিয়ে তার বোনের জন্য করবে, দিয়ে যাবে, তার বাচ্চা কাচ্চাকে দেখবে। বোনের যখন বাচ্চা স্কুলে নিয়ে যেতে হবে, দুইটা তিনটা বাচ্চা হবে একসাথে, তখন কাকে কখন কিভাবে স্কুলে নিবে, ডাক্তার অসুস্থ হবে, ট্রিটমেন্ট করতে হলে, বাচ্চার পরীক্ষা আরম্ভ হলে, তখন ওই কে আসবে? বউয়ের মা, বউয়ের বোন। আর ননদ আর শাশুড়ি কখন আসবে? যখন ভালো কোনো প্রোগ্রাম হবে, কোনো বার্থডে হবে, কোনো ম্যারেজ ডে হবে, এসে পা দুইখান খাটের উপরে উঠাই দিয়ে বসে থাকবে, অর্ডার করবে, মা আপনার কিছু লাগবে, মা আপনাকে কিছু দিব, মা আপনি কিছু খাবেন, মা নামাজটা পড়ে নেন, মা ফ্রুটসগুলি খান, কেটে দিব, মা কোনটা খাবেন, এরকম করতে হবে। আর নিজের মা আসলে কি করবে জানেন? নিজ দায়িত্বে গিয়ে যে আমার মেয়ে বাচ্চাদেরকে নিয়ে পারে না, হাজব্যান্ডকে এটা ওইটা করে রান্না করে খাওয়াতে, আমি যাই ভালো মন্দ কিছু রান্না করি, আমার মেয়েকে একটু হেল্প করি, আমার মেয়েটা একটু রেস্ট নেক। হ্যাঁ, এই হলো শাশুড়ি আর মায়ের মধ্যে ডিফারেন্স আমাদের সমাজে। কত শাশুড়ির জন্য কত সংসার যে শেষ। আবার অনেকটাই দেখেছি, এক দুইটা সংসার দেখেছি, আবার তাদেরকে দেখলে আবার মনে হয় যে শাশুড়ি থাকাটা ভালো, শাশুড়ি সংসারটাকে ঠিক রাখতে পারে, ছেলে বউকে মেনটেন করতে পারে। যেমন একটা গাছের যেমন মূল শিকড় লাগে, ওই রকম শ্বশুর শাশুড়ি থাকলে ওই ফ্যামিলিটা ভালো থাকে। এগুলো আসলে বংশগত কিছু বিষয় লাগে। এই জন্য কখনো কারোর ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে বা নিজেরা পছন্দ করে করার আগেও আগে তার ওই ফ্যামিলির জাত বংশ, অবশ্যই বংশমর্যাদা দেখবেন, টাকা নয়। টাকাই সুখ নয়, টাকাই শান্তি নয়, মনের শান্তি বড় শান্তি। যে ফ্যামিলিতে জাত বংশ থাকবে না, টাকা তো ভাই ফকিরে সকালে থাল নিয়ে বসলে গিয়েও অনেক টাকা পায়, কিন্তু সম্মান কি টাকা দিয়ে কেনা যায়? কখনো না। তাই আত্মসম্মান বিসর্জন দিয়ে কখনো কিছু করবেন না। আত্মসম্মান বড় জিনিস। অনেক কথা বললাম, কথাগুলি যদি কারো কোনো উপকারে আসে, ভালো লাগে কোনো বোনের, কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি ছোট্ট এই ভিডিও থেকে। আমি মূলত রান্নাঘরে আছি, আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে ভিডিওটা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাঘর থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখন কয়টা বাজে? রাত সাড়ে বারোটা। আসসালামু আলাইকুম।